দেখছেন ASR news.
রাতের অন্ধকারে সরকারি গাছ কেটে নিয়ে যাওয়ায় হাতে নাতে ধরে ফেলল গ্রামবাসীরা। রেজিনগর থানার আন্দুল বেড়িয়ায় চ্যাংরামারি মাঠের রাস্তার দুধারে গাছ কেটে নিয়ে যাচ্ছিল কাঠ মাফিয়ারা। গ্রামবাসীরা রাস্তা আটক করে, সেই সময় কাঠ মাফিয়ারা ট্রাক্টর ফেলে পালিয়ে যায়। তারপর গ্রামবাসীরা পুলিশকে খবর দেয়। রেজিনগর থানার পুলিশ এসে ট্রাকটিকে থানায় নিয়ে যায়। তবে গ্রামবাসীদের অভিযোগ, এই রকম পাঁচ ট্রাক্টর গাছ চুরি করে নিয়ে গেছে এই কাঠ মাফিয়া কে বা কারা, এর সঙ্গে কোনো রাজনৈতিক নেতারা যুক্ত আছেন কিনা তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
গাছটা সুখপুকুর থেকে আসছে।
এটা তো ইলিগাল ভাবে কাটা হচ্ছে নাকি?
না, সেটা আমি আমি জানি না, আমাকে ভাড়া করেছে, আমি এসেছি।
কে ভাড়া করছে?
আমাকে ভাড়া করেছে উজ্জ্বল।
এ কোথায় যাবে এখন এই গাছটা?
এবার উজ্জ্বল যাবে আপনার ভাটিতে যে যাওয়ার কথা ছিল এই তো আন্ধ্রবেড়িতে।
কোথায় সেটা? আন্ধ্রবাড়ি। উজ্জ্বলের বাড়ি কোথায়?
উজ্জ্বলের বাড়ি আন্ধ্রবেড়ি পড়বে, আমি সঠিক বলতে পারছি না ওদের।
উজ্জ্বল আচ্ছা, হ্যাঁ।
নাজিরপুরে। আমি তো নাজিরপুরের, আমি তো এখানকার না।
হ্যাঁ।
আমাকে ভাড়া করেছে, আমি ভাড়া এসেছি।
আচ্ছা, উজ্জ্বল কি করে?
ও গাছের গাছ কাটা ব্যবসা করে, এইটুকু জানে, আর তো আর তো আমি জানি না।
আপনার নাম?
আমার নাম মানাল খান।
বাড়ি?
বাড়ি তেঘরি নাজিরপুর।
এই যে আন্দুলবেড়ির যে আন্দুলবেড়ির যে রাস্তাটা আছে আমাদের মেন রাস্তা, এই রাস্তায় গাছ গোছালে আছে, এই শিবচন্দ্রপুর লোকে বিক্রি করছে আন্দুলবেড়ির লোককে না জানিয়ে।
হুম।
এবার গাছ আজকে পাঁচ গাড়ি গাছ কেটেছে, গাছ লাশ গাড়ি ধরা পড়ে গেছে আজকে।
কারা কেটেছে গাছটা?
গাছটা কেটেছে সুকুপুর লোকে বিক্রি করছে, আর আমাদের গ্রামে মুসলিমটা কিনেছে।
গাছ। আচ্ছা, গাছ গাছটা কাদের? গাছগুলো কাদের? যে গাছগুলো কাট সরকারের গাছ, রাস্তার ধারে।
গাছগুলো সরকারের গাছ, রাস্তায় রাস্তায় একবার মেন রাস্তায়।
আচ্ছা, যে আপনারা এখানে আটক করেছেন,
এখানে আটক করে দিচ্ছি। আজকে পাঁচ গাড়ি গাছ কেটেছে।
কে বা কারা জড়িত আছে এতে জানেন?
ড্রাইভার আছে, আর সে পেলিয়ে গেছে এখান থেকে পুলিশ এসে।
না, মানে বলছি যে এই গাছ কাটার ব্যাপারে কে বা কারা জড়িত আছে সেটা কি জানেন?
হ্যাঁ, গাছটা কিনেছে উজ্জ্বল।
ওই চন্দরপুর।
আহ
হ্যাঁ, আন্দুলবেড়ি বাড়ি যে গাছ কেটেছে।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম খোকন ঘোষ।
আপনার বাড়ি?